নমস্কার বন্ধুরা, অর্পিতার হেসেলে আপনাদেরকে স্বাগত। সকলের পছন্দের ইলিশ মাছের রেসিপি নিয়ে আজকে আবারও হাজির হয়েছি। আজকের রেসিপি সর্ষে ইলিশ। এটা সবাই খুব ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। সর্ষে ইলিশ বানাবার জন্য আমি এখানে ছ পিস ইলিশ মাছ নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। প্রত্যেকটা মাছের টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। এখন আমি মশলাটা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য এখানে একটা মিক্সিং জারের মধ্যে আমি এখানে দু টেবিল চামচ মতন সাদা সর্ষে আর দু টেবিল চামচ কালো সর্ষে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিচ্ছি হাফ চামচ মতন লবণ আর দুটো কাঁচা লঙ্কাকে আমি ভেঙে দিচ্ছি। পেস্ট করার সময় যদি আপনারা এর মধ্যে লবণ আর কাঁচা লঙ্কা অ্যাড করেন তাহলে কিন্তু সর্ষের তেতো ভাবটা হয় না। খুব ভালোভাবে পেস্ট করে নেওয়ার পর একটা বাটি আর একটা ছাঁকনি আমি নিয়েছি এবং এই সর্ষেটাকে আমি এবার একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এইভাবে যদি সর্ষের জলটা বের করে নেওয়া যায় তাহলে কিন্তু হজমের কোনো রকম সমস্যা হয় না। পুরো সর্ষের জলটা আমি আলাদা করে ছেঁকে নিয়েছি এবং সর্ষের খোসাটা ফেলে দিয়েছি। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছি এর মধ্যে কালো জিরে আর তিনটে কাঁচা লঙ্কা ফোড়নে। গ্যাসের ফ্লেম লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো আমি এই কাঁচা লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে এক কাপ মতন জল দিয়ে দিলাম আর তার সাথে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে সব কিছু আবার একটু মিশিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটছে। এখন আমি এর মধ্যে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ঝোলটা ফুটতে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট ঝোলটা ফোটার পর এখন আমি ছেঁকে রাখা সর্ষের জলটা এর মধ্যে দিয়ে দিই আর তার সাথে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার ঝোলটা খুব ভালোভাবে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত গাঢ় হয়ে আসছে।
ঝোল আমাদের গাঢ় হয়ে এসেছে, আমাদের রান্না অলমোস্ট রেডি। নামানোর কিছুক্ষণ আগে আমি ওপর থেকে এর মধ্যে সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। সর্ষের তেল দেওয়ার পর আমি এটাকে একটু ঢাকনা চাপা দিয়ে রাখলাম দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি ঢাকনাটা ওপেন করছি। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে সর্ষের তেলের গন্ধটা যাতে পুরো মাছের মধ্যে ছড়িয়ে পড়ে। আমাদের রেডি হয়ে গেছে বাঙালির অত্যন্ত প্রিয় সর্ষে ইলিশ। কেমন লাগলো আমার এই রেসিপি আপনারা অবশ্যই আমাকে একটা কমেন্টস করে জানাবেন। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা পেয়ে যান। ধন্যবাদ।